হ্যালো গাইস, তো আমি আর মার বাবা হলো এত রাতে যাচ্ছি কোথায় জানেন? এখন আপনাদেরকে বলে দেবো। কেন এখন আপনাদের বলে দেবো? পরে বলবো। তো গাইস, আমি আর মার বাবা কোথায় যাচ্ছি এখনই বলবো। মানে আমার বাবার বন্ধুর বাসায় যাচ্ছি, মানে আমার আঙ্কেলের বাসায়। তো দেখেন রাস্তায় কত বৃষ্টি পড়ছে, আর আম আর আমরা কিন্তু চারবার দাঁড়িয়েছিলাম। এটা হলো পেট্রোলের হলো পেট্রোলের পাম্প। তো আমার বৃষ্টি দেখলে নাচতে মন চায়। দেখেন কুকুরগুলাও এক পেট্রোল পাম্পে একটু আশ্রয় নিয়েছে। আমার তো মানে ভিজতে মন চাচ্ছে। এই যা আমরা এসে পড়েছি হলো মিঠাই, মিঠাইতে মিষ্টি নিতে। আর এসি ছাড়া ছিল দেখে অনেক ঠান্ডা, মানে আরাম লাগছিল। তো দেখেন আমার আঙ্কেলের বাসায় এসে পড়েছি। দেখেন এই বাচ্চাটা খুব কিউট না? সবাই মাশাআল্লাহ বলে দিবেন কমেন্টে, কমেন্ট তো করতেই হবে। ওই আঙ্কেলটার বাবু সজনী হলো, মানে শাকিব খান ওই ওই গানটা ছাড়া ছিল, মানে ও কিন্তু মানে উড়াধুরা, ও কিন্তু ওই যে গান, মানে যে গানই ছাড়া থাকবে সেই গানই হলো সে একটু প্র্যাকটিস করবে, আর নাচতে কিন্তু পারেইও ও, সেরকমই একদম নাচে। তো দেখেন আমার আন্টি মোরগ পোলাও, তারপর হলো এই যে ডিম, তারপর চিংড়ি মাছ কাবাব, চিংড়ি মাছ কাবাব, করলা ভাজি, পাট শাক। তো এই যে এখন খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা খেলছি। অনেক মজা করে খেলছি। ও অনেক ভালো। মিষ্টি মালটা, তারপর হলো আপেল খেতে দিয়েছিল আন্টি।
তো এই যে সকাল হয়ে গিয়েছে, এখন নাস্তা, তারপর ভাজি, তারপর ডিম খাচ্ছি। তো গাইস একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো আমরা ভাত খাচ্ছি। টাটা।